সময় হলে একদিন একটা নির্ঘুম রাতের কষ্টের গল্প তোমাকে আমি শুনিয়ে যাব। শব্দে কিংবা নীরবতার মাঝে, বুকের ভেতর জমে থাকা ব্যথার ছোঁয়ায়, যতটুকু অশ্রু, যতটুকু নিঃশব্দ কান্না, যতটুকু একাকী ভাঙা সময়, সব কিছু একদিন তোমার কাছে এসে খুলে যাবে, যেমন এক খোলা বই। যতটুকু না বলা, যতটুকু হারানো, তবে এখন এই মুহূর্তে এ কষ্টের কথা চুপ করে রাখি। তোমার হৃদয়ে হালকা সুখের সুর, আর কিছুই চাওয়া নেই। তবে একদিন সময় হলে শুধু তোমাকে এক নির্ঘুম রাতের কষ্টের গল্প বলবো।